তাহলে মনে রাখবেন, এই ধান কখনো পুষ্ট হবে না। বহুত আমাদের সমর্থনে বিএনপি সরকার গঠন করে বহুত ভোট উবুরবে, বহুত ভোট থাকবে। 5ই আগস্টের পরে যে সমস্ত হাইব্রিড করছেন, তারা দলের মধ্যে কুন্দল সৃষ্টি করে, আমাদের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি করে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলের সেই পুনরাবৃত্তি ঘটাচ্ছে। আমি স্মরণ করে দিতে যাচ্ছি, পুরনো মাল নতুন মুরুকে যদি বাজারজাত করেন, পাবলিক খাবে না। 30 বছর আগে আওয়ামী লীগ বিএনপি যে রাজনীতি করছিল, সেই রাজনীতি পাবলিক খায় না। এখন জেনজি জেনারেশন, আপনার বুঝতে হবে, যেই কারণে শেখ হাসিনা হেলিকপ্টার নিয়ে পালিয়েছিল, যদি সেইভাবে আমরা পরিচালনা করি দল এবং দেশ, তাহলে আমাদেরকেও পালাতে হবে। আমরা স্বচ্ছ ক্লিন ইমেজ, নিজের তুমি ক্লিন ইমেজ দিয়ে আপনারা ইউনিট করে দেন, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা গিয়ে গিয়ে ভোট চাবো। এমন লোক আমাদের টিমের মধ্যে দিবেন যারা থাকে ক্লিন, স্বচ্ছ, এমনকি জনপ্রতিনিধিত্ব আগে থেকে করে আসছে। তাহলে আমাদের দিকে তাকিয়ে জনগণ বিএনপির উপরে ভোট রাখবে, আস্থা রাখবে, ধানের শীষে ভোট দেবে। আমরা শহীদ জিয়া রহমানের দল ধানের শীষকে বিএনপি ক্ষমতায় নিয়ে ঘরে ফিরতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জয়নালকে তার মূল্যবান।
আইয়ুবপুর ইউনিয়ন বাঁশগাড়ি 1, 2, 3 নবায়ন ফর্মের বিতরণ উপলক্ষে আজকে মঞ্চে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলা সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, রাজপথে যদি কোনো বিএনপির কর্মী আন্দোলন সংগ্রাম করতে যেত, তাহলে তাদেরকে গুল্লি করে মেরে ফেলার চেষ্টা করতো, এমনকি মেরে ফেলতো। কিন্তু অনেক অত্যাচার হয়েছে বিএনপির পরিবারের উপর, বিএনপি নেতাকর্মীদের উপর, তারপরে তারা আন্দোলন সংগ্রাম করে রাজপথে নেতা হয়েছে। কিন্তু এখন যারা নেতা হতে চান বা যারা নেতা হবেন, রাজপথে আন্দোলন করে নেতা হওয়ার সুযোগ নেই, কারণ হাসিনা গেছে ইন্ডিয়া। এখন যদি নেতা হতে চান, তাহলে আপনাদের হবে মানুষের প্রতি ভালোবাসা বাড়াইতে হবে, তাহলে আপনি নেতা হওয়ার সুযোগ আছে। অথবা বড় বড় কথা
যারা সদস্য নবায়ন করতে এসেছেন, আমি আপনাদেরকে জানাচ্ছি আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই প্রোগ্রামে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া মঞ্চে উপস্থিত আছেন। মোহাম্মদ ইলিয়াস মঞ্চে উপস্থিত আছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সম্মানিত সদস্য দেওয়ান মোহাম্মদ নাজমুল হুদা মঞ্চে উপস্থিত আছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক যুবদলের সম্পাদক। এখন তাদেরকে গিয়ে জিজ্ঞাসা, তাদের নেতাদেরকে, তাদের অবস্থা কি? ইনশাল্লাহ আমরা জিয়াউর রহমান আদর্শে গড়া যে দল, সেই দলের অনেক একটি পর্ব শেষ হয়ে গেছে, আন্দোলন সংগ্রামের দিন শেষ। এখন করতে হবে কি, আপনার মহল্লায়, আপনার গ্রামে, আপনার বাড়িতে যত দুনিয়ার মধ্যে যত ভালো কাজগুলো আছে, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওমর ফারুক ভাইকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন অতি সংক্ষিপ্তভাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের গণবিষয়ক সম্পাদক জনাব আবু হানিফ ভাই। আবু হানিফ ভাইকে অতি সংক্ষিপ্তভাবে বক্তব্য।
গড়তে হবে বাংলাদেশ, থাকতে হবে একজন, ধানের শীষে দিব ভোট। সম্মানিত আইপুর কর্তৃক সদস্য নবায়ন ও সদস্য সংগ্রহ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই, মঞ্চে আসীন সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সদস্য।
1 নং, 2 নং, 3 নং ওয়ার্ড।
সময় সংক্ষিপ্ত। আজকের এই বাঁশগাড়ি আইপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত সদস্য ফর্ম সংগ্রহ সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি।
সময় খুবই সংক্ষিপ্ত, তাই খুব সংক্ষেপে শেষ করতে হবে। আজকের এই সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির সংগ্রামী সভাপতি, মঞ্চে আসীন পশ্চিম এলাকার গর্ব, আমাদের বাঞ্ছারামপুরের গর্ব, বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জিয়া পরিবারের উকিল, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মামলা যিনি লড়েন, সেই নেতা অ্যাডভোকেট জিয়া ভাই মঞ্চে আছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ভাই মঞ্চে আছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং সাংগঠনিক সম্পাদক ভিপি নাজমুল ভাই, সাবেক ভিপি এবং যুবদলের সাবেক আহ্বায়ক ভিপি মজিবুর রহমান, কবির হোসেন, আবুল খায়ের, বাঞ্ছারামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ওমর ফারুক।